নমস্কার, শুরু করছি আজকের অনুষ্ঠান। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকবেন না কেন? যারা ঈশ্বরের পথে, যারা ঈশ্বরকে মানেন, যারা সঠিক চলেন, সঠিকভাবে চলেন, তাদের ভালো রাখতে বাধ্য উনি। সেই জন্যই আপনারা ভালো থাকবেন। আমিও চাই আপনারা ভালো থাকুন। যারা কাকিমা জেঠিমা যারা অনুষ্ঠান দেখছেন আমার, আমি debasish Mukherjee বলছি, তাদেরকে আমি চরণে প্রণাম জানাচ্ছি, শত কোটি প্রণাম। এবং দাদা বৌদি দিদিদের আন্তরিক শুভেচ্ছা, ছোটো ছোটো ভাই বোনদের খুব খুব ভালোবাসা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। এই অনুষ্ঠানটার মূল হচ্ছে, সবথেকে বড় হচ্ছে, আমি সেই বৌদিদের, দাদাদের আর কাকু কাকিমা জেঠি জেঠিমাদের বলি, আপনারা অনুষ্ঠানটা দেখেন, বসে আছেন এখন যে debasish কখন টোটকা বলবে। প্রথমে কয়েকটা ফর্মালিটিস আছে, হ্যাঁ একটু বলে নিই। প্রথম হচ্ছে, যারা আমার থেকে বয়স্ক বেশি তারা আমাকে কখনো স্যার বলবেন না, দাদা বলবেন না। যদি আমার থেকে বয়সে বেশি হয়, যদি ডাকার সাহস থাকে debasish বলে ডাকবেন, দেখবেন আমি কতটা খুশি হই। আর যারা যারা বৌদি আছেন, দিদি আছেন, তারা যদি আমাকে দাদা বলে ডাকেন আমি তাতেই সন্তুষ্ট। আমার স্যার সাজার ইচ্ছে না, আমার খুব বাজে লাগে। সেকেন্ড আর একটা জিনিস হচ্ছে, পায়ে হাত দিয়ে প্রণাম করবেন না। কেন কি পায়ে হাত দিয়ে প্রণাম করবেন না এই জন্য, কারণ সেই জায়গায় পৌঁছতে পারিনি। আর দ্বিতীয় কথা, পায়ে হাত দিয়ে প্রণাম করলে মনে হয় আমার পাটা একটু ভারী হয়ে গেছে, যার জন্য বলি পায়ে হাত দিয়ে প্রণাম করবেন না, ঠিক আছে? ও দরকার নেই, আমার পা হালকা আছে, হালকা থাক, এমনি ঠিক আছে, তাতে আমার রিলেশনটা ভালো থাকবে। আর তৃতীয় কথা হচ্ছে যে যারা যারা অনুষ্ঠান দেখছেন তাদেরকে একটা কথা বলি, টোটকাগুলো করছেন তো? I hope, আমি জানি যে I think so, মানে আমি এটা ভালো করে বুঝি আপনারা সমস্ত টোটকা করছেন, করার পরে খুব খুশিতে আছেন। আরও টোটকা করুন বাড়িতে। শত্রু আজকের দিনে প্রচণ্ড হয়ে গেছে, বাড়িতে শত্রুতা করছে, আমি জানি আপনার বাড়িতে শত্রুতা করছে, এখানে ওখানে আজে বাজে জিনিস ফেলে রেখে দিচ্ছে, আপনাদের ক্ষয়ক্ষতি করে দিচ্ছে বাড়িতে, আপনাদের যাতে ঋণে বোঝা হয়ে যান তার জন্য ব্যবস্থা করে দিচ্ছে, যাতে বাড়িতে চির অশান্তি হয় সেজন্য করছে। একটা মেয়ে বাড়িতে পড়াশোনা করছে, তাকে কি করে ভুলিয়ে ভালিয়ে বাড়ি থেকে একটা অন্য ছেলে, বাজে ছেলে, তাকে বুঝিয়ে বাড়ি থেকে বের করে নিয়ে চলে যেতে পারলে বাঁচে, সেসব ক্রিয়াকর্ম কাজগুলো করছে। আপনি বাড়িতে বসে একটা কাজ করুন, আপনাদের যেভাবে বলেছিলাম ঠিক সেভাবে প্রত্যেক দিন একটুখানি জলের মধ্যে একটুখানি নুন ফেলে দিন, একটু গুঁড়ো হলুদ ফেলে দিয়ে ঘর মোছা আরম্ভ করুন, সামান্য কাঁচা দুধ দিয়ে। যদি এইসব জাদুটোনা করতে থাকে সেগুলো কিন্তু ব্লকেজ মানে কেটে বেরিয়ে যাবে, কোনো চিন্তার ব্যাপার নেই, নিশ্চিন্ত থাকুন। কেন কুকর্ম করার লোকের অভাব নেই তো, এগুলো যারা করছে আপনি তাদের থেকে সাবধানে থাকতে পারবেন। যেসব বোনেদের বিয়ে হচ্ছে না, যাদের বিয়ের জন্য রেডি আপনারা, কোনো মতেই বিয়ে যোগাযোগ হচ্ছে না, বিয়ে হবে না মানে বিয়ে হওয়াতে কীভাবে বিয়ে হয় সেটা আমি বলে দেবো আপনাদেরকে, বা আমি দেখবো কে করে বিয়েটা না হয়। প্রথম কথা হচ্ছে বিয়ের জন্য একটা কাজ করতে পারেন। আপনি জানেন যে debasish Mukherjee স্পেশালিস্ট হচ্ছে টোটকার জন্য, সুতরাং বিয়ের জন্য কিন্তু একটা টোটকার বই লিখে রেখেছি আমি, কী করে বিয়ে হবে, কীভাবে কোন কোন সাবজেক্ট আছে এই বিয়ে প্লাস ইন্টারভিউ যারা দিতে যাচ্ছ ভাইয়েরা চাকরির জন্য, ইন্টারভিউ দিতে গেলে কী করতে হবে তার জন্য অলরেডি আমার টোটকার বই অ্যাভেলেবেল, সবসময় বিনায়ক অ্যাস্ট্রোপয়েন্টে পাওয়া যায়, এসে নিয়ে যেতে পারো। আমি এটাকে নিয়ে বিস্তারিত আর ঘাঁটছি না, কেন অসংখ্য টোটকা আছে, লেখার সময় খেলে লিখেছি, এখন অত মানে বলতে পারবো না। করো, বিয়ের রাস্তা পরিষ্কার হয়ে যাবে। বাড়ির মধ্যে বাস্তুর প্রবলেম, বাস্তুটাকে ঠিক রাখতে হবে। বাস্তুর প্রবলেম যদি ঠিকঠাক না রাখতে পারেন আপনারা জীবনে স্ট্যান্ড করতে পারবেন না। কেউ স্ট্যান্ড করতে পারেনি, কেউ পারবে না, একটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? কাল্পনিক কথা, অলৌকিক কথা, বাস্তবিক কথা, তিনটে কথা তিনটে অন্তর। গঙ্গা যমুনা সরস্বতী যেমন আলাদা, অলকনন্দা রুদ্রপ্রয়াগ ভাগীরথী আলাদা, ঠিক সেরকম তিনটে কথার অন্তর আলাদা।
সত্যি এতটাই বাস্তব যে বাস্তবটাকে মেনে নিতে হয়, আজকে না হলেও কালকে, কালকে না হলেও পরশু। যেমন মৃত্যুটা খুব সত্যি, এটাকে কখনো অস্বীকার করা যায় না। মানুষ সব কিছু করতে পারে, একটা জিনিস কাটকাতে পারে না। দিনের পর দিন একটার পর একটা স্টেপ চলে যাচ্ছে, মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, সেটাকে কেউ ঠেকাতে পারে না, কেউ পারবেও না। আমিও 14 বছর বয়সে যখন মা ছিন্নমস্তার পুজো করি, ওইটুকু বাচ্চা বয়সে, কেন আপনারা জানেন যে আমি যে বাড়িতে জন্মগ্রহণ করেছি, আমাদের জেনারেশন, আমাদের পুরো জেনারেশন আমাদেরকে মেরে ফেললেও বলবো আমরা এইটা পুজো অর্চনা করে খাই, আমাদেরকে বাঁচিয়ে রাখলেও বলবো আমরা পুজো অর্চনা করে খাই। সুতরাং যা করি চুরি করি না তো বলতে কোনো লজ্জা নেই, আমাদের এটাই জীবিকা, আমরা এটা করেই পুরো পূর্বপুরুষ জেনারেশন আমাদের এই চলে আসছে। আমার দাদু ছিলেন 1008 Mahanta Swami Satyananda Giri Maharaj. It's not a joke, আপনি অল ওয়ার্ল্ডের মধ্যে আপনি নাম করে জিজ্ঞেস করে দেখতে পারেন। আমার দাদু তো ওয়ার্ল্ড ফেমাস ছিলেন, আমি তো ওয়ার্ল্ড ফেমাস না, আমি তো ইন্ডিয়া ফেমাস। ইন্ডিয়ার যত বার্নিং ঘাট আছে সেখানে কি আপনি debasish মুখার্জির নামটা জিজ্ঞেস করে দেখতে পারেন। debasish মুখার্জির নামটা জিজ্ঞেস করলে কী হবে আপনাদের, আমার মনে হয় যে একটু হলেও পরিচিতিটা পেয়ে যাবেন। তার কারণ হচ্ছে আমি যেমন সাদা চশমা পরে এখন একটা অনুষ্ঠান করছি আপনাদেরকে বলছি, তেমন কিন্তু কিছু বাজে লোক যারা বাজে কর্ম করে তাদের জন্য কিন্তু চশমাটা অটোমেটিক্যালি কালো হয়ে যায় আমার। আর আমার কালো চোখটা কিন্তু তারাই চেনে যারা বদবুদ্ধির লোক, যারা বাজে কাজ মানুষের ক্ষতি করে, তারা আমার কালো চোখটা ভালো করে চেনে। সুতরাং অতটা সুন্দর আমি নই। মা বগলা যেমন উপযুক্ত জবাব দেন, ধৃত মুদ্গর বৈরী জীবা জীবা ক্রমাদয় করেন বাবেন শত্রু পরিপ্রিয়ন্তি গদাবি ঘাতন চিবুর একদম নামা। আমি যেমন মা বগলা একটা দেবী, যেমন অষ্টম বিদ্যা বগলা দেবী, যেমন শত্রু সংহারকারিণী দেবী, কি করতে এসছেন, কেন এসছেন, কি কারণে এসেছেন, কে বগলা দেবী, জানতে হলে একটা জিনিস আপনাদেরকে বলি। বগলা দেবীর বগলা যন্ত্র শত্রু সংহারকারিণী, বগলা যন্ত্র সবাই পড়েন, সবাই ধারণ করেন। এইবার আমাকে একটা বগলামুখী কবচ দিয়েছে, আমাকে একটা বগলামুখী কবচ দিয়েছে। আর এটা কোনোদিন হতে পারে না, বগলামুখী যন্ত্রমই তৈরি হয়, কবচ ফবচ হয় না। যন্ত্রম এত পাওয়ারফুল, তার কারণ হচ্ছে বগলামুখীকে কেন আনা হয়েছিল? বগলামুখীকে আনা হয়েছে যখন স্বর্গরাজ্যের মধ্যে দৈত্যরা পরম্পর বারবার আক্রমণ শুরু করেছে, বারবার আক্রমণ শুরু করেছে, তখন দেবতারা যখন নাস্তানাবুদ হয়ে গিয়ে তখন কি করে কোনো দেবতা ঠিক করতে পারলেন না, এমনকি পালনকর্তা প্রভু বিষ্ণু ঠিক করতে পারলেন না যে আমি কোন মায়াজাল বা কোন মায়া খেলবো যে মায়াতে এক অলৌকিকতা সুন্দরী রূপসী আসবে, যে রূপসী অসুর দলকে আটকাবে। কেন অসুর দলের সেই মুহূর্তে ভঙ্গিমা ছিল হচ্ছে সংহারকারী। তখন প্রভু সৃষ্টিকর্তা ব্রহ্মা বললেন যে আমি একবার আমার জীবনের শেষ একটা প্রচেষ্টা আমি করে দেখতে পারি। সৌরাষ্ট্রে একটা ছোট্ট সরোবর ছিল, সরোবরের পাশে উনি দীর্ঘ সাধনায় মগ্ন হয়েছিলেন। ওনার সৌরাষ্ট্রে যেহেতু ছোট সরোবর, ওই জন্য ওনার পছন্দ হয়েছিল যে দেখি ছোট থেকে বড় করা যায় কি না। ওখানে সাধনা করতে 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 ওনার সাধনা সিদ্ধ লাভ হয়েছিল। সাধনায় সিদ্ধ লাভ হয়েছিল সেই গুরু পূর্ণিমার দিন সাধনা সিদ্ধ লাভ হওয়াতে সৌরাষ্ট্রের জল উনি যখন সাধনা করছেন তখন উনি দেখতে পাচ্ছেন জলটা আস্তে আস্তে তলা থেকে ফুটছে, ছোট ডোবার জল ফুটছে, ফুটতে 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 মনে হচ্ছে যেন গলা সোনা গলিয়ে ঢেলে দিয়েছে জলের মধ্যে, এত হলুদ হয়ে গেছে, হলুদ টকবক টকবক করে জল ফুটছে। সেই জলের মধ্যে কিন্তু বাগথাপা সিংহাসন নিয়ে আস্তে আস্তে সিংহাসন থেকে আস্তে আস্তে উঠছেন। যখন উঠছেন ব্রহ্মাদেব, প্রভু ব্রহ্মা যে দেব, যে মানে সংহারকারী যে অসুরের দুটো নাম করে বলেছিলেন যে মা এদেরকে তুমি শায়েস্তা করো মা, এদেরকে শায়েস্তা না করলে দেবরাজ ইন্দ্র সে পর্যন্ত কুপিত হয়ে যাচ্ছে, স্বর্গরাজ্য টিকবে না, তুমি এদেরকে শায়েস্তা করো। এনার জপেতে, এনার সাধনাতে মা বগলা তুষ্ট হয়ে প্রথম যখন উনি আবিষ্কার হচ্ছেন, যখন উনি নিজেকে রূপ দর্শন দিচ্ছেন, দর্শন দেওয়ার আগে কিন্তু ওই দুই দৈত্যকে টেনে নিয়ে চলে এসেছেন। একজনের জিভ টেনে ধরে রেখেছেন, একজনকে বধ করে তার বুকের উপর বসে আছেন দেবী বগলা দেবী। দশমহাবিদ্যার অষ্টমমুখী বিদ্যা বগলা বিদ্যা। এই বগলা বিদ্যা যখন হচ্ছে সৌরাষ্ট্রে নীল সরোবর যেখানে হয়েছিলেন মঙ্গলবার রাতে 12টার পরে, তাই জন্য মঙ্গলবারটাকে বীর রাত্রি বলা হয়। মঙ্গলবার দেবী বগলার আবির্ভাব। বগলা যখন আবির্ভাব হচ্ছেন, যেদিকে আবির্ভাব হচ্ছেন দেখবেন স্ট্যাচু মতন ভালো বসে আছেন উনি, ওনার পিঠের ছাতিটা দেখবেন চওড়া। অনেকে দেবদেবীর মূর্তি দেখেছেন, কখনো ভালো করে লক্ষ্য করেছেন চেহারাটা কোনো কিছু বলছে কিনা? এক একটা দেবদেবীর কাঠামোর এক একটা চেহারা কথা বলে, যিনি কি করতে পারেন কি করতে পারেন না। Because বগলা দেবীর পেছনে একটা দেবী কাজ করেন, তিনি একসঙ্গে আবির্ভাব হয়েছিলেন বা প্যারালালি, একদিকে দেবী, ঠিক দেখুন এইভাবে হচ্ছেন, এইভাবে উঠেছিলেন, একদিকে আপনাদের সামনে সঙ্গে সঙ্গে দর্শনার্থী দেবী বগলা দেবী দর্শন দিচ্ছেন, পেছনে সঙ্গে সঙ্গে বগলা দেবীকে প্রোটেকশন দিয়ে শত্রু সংহারকারিণী দেবী, দেবী প্রত্যঙ্গিরা একসাথে উদ্ধার হলেন। প্রত্যঙ্গিরা হচ্ছে চামুণ্ডার থেকে ভয়ঙ্কর দেবী, রক্ত চামুণ্ডার থেকে ভয়ঙ্কর দেবী। যখন বগলা জপ করে, বগলা পুজো করায়, বগলা যন্ত্রম করলে, শুধু বগলা যন্ত্রম করলে শত্রু স্তম্ভ নয়, কিন্তু শত্রু সংহার করতে হলে কিন্তু বগলার সঙ্গে প্রত্যঙ্গিরা না পুজো করলে সে বগলা যন্ত্র সাকসেস হয় না। বগলা মন্ত্র কি অনেকে উচ্চারণ করেন, অনেকে পুজো করেন, সবাই করেন। মুষ্টিমেয় লোকের কাজ হয়, মুষ্টিমেয় লোকের কাজ হয় না, তার কারণ হচ্ছে স্পেলিং ভুল করেন। ওং হ্রিং করে দেন, হয় রফলা দীর্ঘি অনেশ্বর, এটা ঠিক না। হ্লিং করবেন, হয় লয় দীর্ঘি অনেশ্বর। দেখুন পুজোটা আমি যেহেতু অনেক কষ্ট করে শিখেছি, আমার গায়ে অঙ্গে প্রত্যঙ্গে পুজোর রয়েছে। আপনি এখান থেকে তারাপীঠ, এখান থেকে হরিদ্বার, যেখানে debasish মুখার্জি একটু নাম জিজ্ঞেস করে দেখতে পারেন পুজো পারি কি পারি না। যদি যেদিনকে কেউ বলবে পুজো পারি না, সেদিনকে আমি এই জগৎ ছেড়ে চলে যাব। এত বড় ক্যাপাসিটি আমি জানি যে পুজোটা কষ্ট করে শিখেছি। অলমোস্ট সার্থকতা কতটা পেয়েছি আমি জানি না, সেটা নিয়ে কোনো গর্ব করতে পারবো না, পুজোটা কিন্তু আমি জানি, এটা হচ্ছে ব্যাপার। যার জন্য বগলে জপে রিং শ্রিং ক্রিং ত্রিং এইসব উল্টোপাল্টা করলে কখনো মন্ত্র কাজ করে না। পরিষ্কার হিলিং হয় লফলা হয় লয় দীর্ঘ অনেশ্বর মাথায় রাখবেন, এটা হচ্ছে বগলার বীজ, এটা উচ্চারণ করবেন। ওং লিং বগলামুখী সর্বদুষ্টানং বাচং মুখং পদং স্তম্ভ জীবং কিলে কিলে বুদ্ধিং বিনাশায় হ্লিং সাহা করে যান, সমানে জপ করুন, দেখবেন শত্রু থেকে অনেক রেহাই পাবেন, নিশ্চিন্তে থাকুন। এবার আমি আসছি যে কথা বলছিলাম যে শত্রুদের জন্য বাড়িতে যে বললাম যে বাড়িতে প্রবলেমগুলো, যে বিয়ের জন্য যে বইটা আমি করে রেখেছি, শত্রু চ্যাপ্টারটা শেষ হয়েছে না, এবার কিন্তু আগের চ্যাপ্টারে আসছি। যারা শুনছিলেন এতক্ষণ, যে বিয়ের বইটা লিখেছি, যে করলে, যেটা করলে সঙ্গে সঙ্গে করলে কী হবে, বিয়ের রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে।
আপনি কনফিউজড হয়ে গেছেন যে আমি debasish দা বললো আমি পারদের শিবলিঙ্গ বসাবো, 100% বসাবেন। দেবাশিসদার আত্মা থেকে আমি বলছি, আমার এখানে যে জিনিসগুলোর দাম কম হতে পারে, কিন্তু তার মানে এটা নাকি একবারে বাজে জিনিস। আপনার 50,000 টাকার পাথরের থেকে অনেক অনেক বেটার, অনেক ভালো জিনিস। বসিয়ে দেখুন, বৃক্ষ তোমার কিসে পরিচয়, ফলনীয় পরিচয়। পারদের শিবলিঙ্গ, পাকুয়া মিরর, ভোজপাতার যন্ত্রম, তারপরে আপনার অ্যান্টিক পিরামিডস, অষ্টলক্ষ্মী চৌকি, হনুমান চৌকি, আপনি যেটা চান, মানে ডমরু লকেট প্রত্যেকটা কাজে যাওয়ার জন্য সাকসেস হচ্ছে না, তারপর আপনার কচ্ছপের লকেটটা, টার্টেল লকেট আপনি নিয়ে বসান, এগুলো করুন। নারায়ণশিলা কীভাবে পুজো করবেন, কীভাবে পুজো দেবেন সেই জিনিস, crystal plant, Swastik pyramid, business চলছে না, আপনি খালি লাগিয়ে দিয়ে ছেড়ে দিন আর দেখুন বিজনেসটা আপনার চলে কি না চলে, চলতে বাধ্য, দৌড়াবে ব্যবসা। ক্রিস্টাল পিরামিড, ক্রিস্টালের প্ল্যান্ট আর স্বস্তিক পিরামিড লাগিয়ে দিন। বাস্তুর জন্য সমস্ত জিনিস নেবার পরে আপনার কনফিউশন হচ্ছে, debasish থেকে পাচ্ছি না, debasish থেকে বাইরে আছে, এখন আমি যদি খাটটা একটু ঘুরিয়ে নিলে হয়তো ভালো হতো। কি করবেন? বাস্তুদোষ নিবারণে যত রকম টোটকা আছে, একটা বই লেখা আছে আমার, সঙ্গে বইটাও কিনে নিয়ে যান। সঙ্গে যখন রেমেডি দিচ্ছেন, রেমেডির সঙ্গে সবসময় মাথা রাখবেন, গাইডলাইনটা নিয়ে যাবেন সবসময়। আপনারা যা কিনবেন বাস্তুর জন্য যদি কোনো জিনিস কেনেন, সঙ্গে বাস্তুদোষের বইটা নিয়ে যাবেন। সবসময় বাড়িতে মনে হচ্ছে একটার পর একটা লোক ক্ষতি করছে, তুকতাক করে যাচ্ছে, কি করবেন? তার জন্য যে রেমেডিটা দেবাশিসদার কাছ থেকে নিচ্ছেন, সঙ্গে তুকতাকে জাগ্রত টোনা টোটকা টিপস বইটার সাথে করে নিয়ে যাবেন। আপনারা দিনের পর দিন বাড়িতে লক্ষ্মী পুজো দিচ্ছেন, অষ্টলক্ষ্মী চৌকি বাড়িতে বসানো হচ্ছে, পুজো দিচ্ছেন, তত মনে হচ্ছে আপনার যে আপনার পুজোতে খামতি হচ্ছে, আপনার খেয়াল থাকতে পারছেন না দেবাশিসদা কী বলেছিল। সঙ্গে একটা কষ্ট থেকে মুক্তি লাভের জন্য লাল কিতাব বই, যেটা আমার লেখা, সমস্ত টোটকা আছে, প্লাস পুজোর বিধান আছে, বইটা নিয়ে যান। যখনই ভুলে যাবেন ফলো করুন ওটা, ওর মধ্যে আপনাকে সঙ্গে সঙ্গে ধরিয়ে দেবে ওটা। শত্রু প্রচণ্ড বাড়িতে বেড়ে গেছে, শত্রু এত উপদ্রব করছে কি আপনার প্রমোশন আটকে যাচ্ছে। যখন আপনি শত্রুতার কোনো জিনিস আপনি নিচ্ছেন আমাদের চেম্বার থেকে, কোনো জিনিস আপনি নিয়ে বাড়িতে স্টেবল ইনস্টল করছেন, সঙ্গে শত্রু পরাজয় বইটা যেটা আমার লেখা, বইটাও সাথে করে নিয়ে যাবেন। তাতে কি হবে বলুন তো? দাওয়ার দোয়া দুটো একসাথে কম্প্যাক্ট কাজ করবেন, সঙ্গে সঙ্গে কাজে দিয়ে দেবে। মায়াজাল ইন্দ্রজাল, যাদের কিছু শেখার ইচ্ছা, যে আমরা একটু আজকে থেকে দেখি না, ট্রাই করে হয় কি হয় না, শিখে দেখি না, যখন যে মায়াজাল ইন্দ্রজাল বইটা নিয়ে যান। বাচ্চাদের পড়াশোনার জন্য, যে পড়াশোনা হচ্ছে না বা মনস্থির করতে পারছে না, সবসময় পড়ছে, পড়তে পড়তে অন্যদিকে মন, কাঁচের পেয়ালাতে একটু জল রেখে দিন, বড় যখন বাচ্চাটা পড়তে বসছে, গ্রিন সুতো হাতে বাঁধুন। প্রত্যেক বুধবার 11টা কি 18টা কি 21টা দুর্বা দিয়ে হাতের মধ্যে গ্রিন সুতো বেঁধে দিন, বৃহস্পতিবার খুলে দিন। পরীক্ষা এক্সাম যখন হবে, এক্সামের 15 দিন আগে থেকে কন্টিনিউ হাতে বেঁধে রেখে দেবেন গ্রিন সুতো, প্লাস তার মধ্যে 11টা দুব্ব। এটা রাখলে কী হবে, ব্রেনটা একদম শার্প থাকবে, আরামসে দিয়ে আসবে পরীক্ষা। যদি তার হরস্কোপে কোনো রকম ডিসপুট থেকে থাকে পড়াশোনার জায়গায়, সেটা স্বাতন্ত্র ব্যাপার, তার জন্য আপনারা যদি আমার কাছে আসবেন, আর নিশ্চয়ই আসবেন, আমি সেটা দেখে দেবো। তাছাড়া যদি মনে করেন এতগুলো জিনিস যে বাচ্চাটা পড়াশোনার জন্য debasish দা আমার কী নিলে মোটামুটি ঠিক হয়, একটা গণেশমুখী রুদ্রাক্ষটা মা সরস্বতীর প্যাকেজে আপনি বসিয়ে দিন, আপনার বাচ্চার পড়াশোনা ভালো হবে, চিন্তার কোনো কারণ নেই। বা যেসব বোনেদের বিয়ের জন্য, বিয়ের সমস্যা আমি আগেই বলেছি, বইটাও নিতে পারেন। প্লাস বিয়ের জন্য একটা টাটের লকেট আমার ওখানে পাওয়া যায়, লকেটটা আপনি পরিয়ে দিন। আপাতকালীন আপনার বাধাটা তো নষ্ট হোক আগে, বাধাটা, বিয়ের বাধাটা কেটে যাক, বিয়ের বাধা কেটে গেলেই কিন্তু বিয়ের রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে।
এবার বাচ্চাদের খাওয়াতে আপনি ছোটো বড়ো বাচ্চাদের নানান রকম অসুখে ভুগছে, আজকে এটা কালকে ওটা পরশু সেটা, খিচখিচ খিচখিচ করছে, খাচ্ছে না। আমি একটা জিনিস ওকে বলতে পারি, খেজুর গাছের শেকড় বাচ্চাটাকে পরিয়ে দিন, খেজুর গাছের শেকড় বাচ্চাটাকে পরিয়ে দিন। একটা হনুমানজির বই এখান থেকে কিনে নিয়ে যান বাংলায়, তার মধ্যে যা জিনিস লেখা আছে বাচ্চাটাকে অ্যাপ্লাই করুন, চেহারা ঠিক হয়ে যাবে। অনেক কাকা কাকিমা জেঠিমাদের দেখবেন কোমরে ব্যথা প্রচণ্ড, সকাল বিকাল উঠতে কোমর নিয়ে হাঁটতে পারে না। অনেকের একটা বিরাট ব্যাপার, debasish তুমি বলো কোমরে ব্যথার ওষুধটা বলো, জানি আপনারা শুনে খুশি হবেন যে কী ও কী বলো। আপনারা মাদার গাছ চেনেন? মাদার গাছ বা জিওল গাছ যাকে বলে, জঙ্গলের মধ্যে বেড়া, অনেকে জমিতে বেড়া দিয়ে রাখে, আর চেক চেক দাগ, গায়ে ছোটো ছোটো কাঁটা হয় মাদার গাছ। একটু ডাল কেটে নিন, ছুরি দিয়ে বা বটি দিয়ে চামড়াটার কাঁটাগুলো ছাড়িয়ে নিন, মাঝখানে ছুঁচ সুতো দিয়ে ভরে দিন, একদম ডালটা এরকম এইটুকু থেকে যাবে, কোমরে পরে নিন, সপ্তাহ সপ্তাহে চেঞ্জ করুন, কোমরে ব্যথা ব্যাস গোল করে দেখুন। আর একটা জিনিস বলে দিই, প্রত্যেক দিন যখন আপনারা স্নান করতে যাচ্ছেন, যখন আপনারা স্নান করবেন, ধরুন আজকে আপনার কোনো চাকরিতে ইন্টারভিউ দিতে যাওয়ার কথা, যেসব বাইরে ইন্টারভিউ দেবে ভালো করে মন দিয়ে শোনো, যখন স্নান করবে, স্নানটা করে যেখানে ভিজে গা দাঁড়াবে, ভিজে গা দাঁড়িয়ে কিন্তু একটা কথা বলবে, মাথায় রাখো সবসময়, ভিজে গায়ে যখন দাঁড়ালে ভিজে গায়ে দাঁড়িয়ে একটা জিনিস কিন্তু মাথার মধ্যে সবসময় উচ্চারণ করবে, ওং দত্তাত্রেয় নমঃ, ওং দত্তাত্রেয় নমঃ, ওং দত্তাত্রেয় নমঃ বলে স্নান করে তিনবার ঘুরে ঘরে চলে যাও, ড্রেস ফ্রেস চেঞ্জ করে চলে যাও, চাকরির দিকে তোমাদের শুভ। যেসব দাদা বৌদিদের বাড়িতে বাস্তুদোষের জন্য পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে, যে আপনারা কী করবেন বাস্তুদোষের জন্য, বাস্তুদোষ ঠিক খারাপ, যদি বাস্তুর যদি খারাপ থাকে আপনাদের কোনো দিক থেকে কোনোদিন ভালো হতে দেবে না। এই আপনাদের চিরচরিত বাড়িতে অশান্তি, বাড়ি থেকে বা স্বামী স্ত্রী অশান্তি, বিচ্ছেদ হয়ে যাওয়া, স্ত্রী বাপের বাড়িতে, স্বামী নিজের বাড়িতে, কেস চলছে, ছেলে মেয়ে অবাধ্য, বাইরে বাইরে পড়াশোনা করছে, অন্য ছেলেদের সাথে প্রেম করে বেড়াচ্ছে, অন্য ছেলেদের পড়াশোনা করছে, মেয়ের সাথে প্রেম করে বেড়াচ্ছে, অথচ আপনি জানেন আপনার ছেলে পড়াশোনা করছে। যখন শুনছেন মর্মান্তিক কষ্ট হচ্ছে ভেতরে, যে এটা কি হলো, এটাই কি ছিল ডেস্টিনিতে? না, এটা ছিল না ডেস্টিনিতে, এটা হচ্ছে বাস্তুর জন্য হয়েছে। আপনি বাড়ি থেকে ওকে চালাচ্ছেন না, আপনি তো পিতা, আপনি তো মেন, আপনার জন্য প্রবলেমটা ক্রিয়েট হয়েছে। আপনি বাড়িতে করছেন, অ্যাকচুয়াল ভুল এটা আপনার জন্য নয়, হয়েছে বাস্তুর জন্য। সুতরাং এই বাস্তুটাকে সঙ্গে সঙ্গে ফার্স্ট ঠিক করুন, তারপরে বাচ্চাটা হরোস্কোপটা নিয়ে একবার যে কোনো ভালো অ্যাস্ট্রোলজার হোক বা আপনি আমার কাছে আসলে আসতে পারেন। আমারও তো ঢাক গুড়গুড় করে বলার কিছু নেই যে ঘুরিয়ে বলবো আপনি আমার কাছে না এসে অন্যের কাছে যান। আপনার যদি মন চায় আপনি আসবেন, না মন চাইলে আসবেন না। আর যদি কেউ তাৎক্ষণিক এসে আমাকে বলেন যে আমাকে 15 দিনের মধ্যে একটা মিরাকেল রেজাল্ট দিন বা 1 মাসের মধ্যে রেজাল্ট দিন, তারা আমি বলবো সরি, আমার কাছে না আসাটাই তা আপনাদের পক্ষে বেটার। কারণ আমি চাই না আমার কাছে এসে আপনাদের 5টা টাকা এখানে খরচা হোক। তার কারণ হচ্ছে আমার না নেওয়াটাই ভালো, কারণ আমি পারবো না করতে। কারণ ভাগ্যের পরিবর্তন 100% চেঞ্জ কেউ আমি করতে পারি না, কেউ পারেনি, যে পেরেছে সে পেরেছে, আমি তো পারি না, হয় না, ডেস্টিনি ক্যানট বি চেঞ্জ, হয় না। সুতরাং যেটা হবে সেটাকে নিয়ে লড়তে হবে, লড়ার সাথী আমি, সংগ্রামের পথে সংগ্রামী সাথী আমি হতে পারি। তার মানে এটা নয় কি আপনার ভাগ্যটাকে একদম পুরো লেপন করে মুছে দিয়ে আপনাকে কোটিপতি করে দেবো, এটা কোনোদিন not possible, আমার দ্বারাও সম্ভব না। তবুও যখন যখন যেটা দরকার আপনারা আসতে পারেন, চেষ্টা করব যে কতটুকু আপনাদের সঙ্গ দিতে পারি। হ্যাঁ, আমার কাছে একটা কথা হচ্ছে, সঙ্গ চাইলে সারা জীবন চাইবেন, আমিও যেন সারা জীবন থাকতে পারি। এনাকে আজকে দিলাম, কালকে ছেড়ে দিলাম, পরশু এলেন। অনেকে আছেন কি বলুন তো, এলেন চলে গেলেন, ভালো হলো খবর দিলেন না।
এটাও আমার কাছে একটা অবাক। 5 বছর বাদে এলেন, চিনতে পারছেন দাদা? এবার আপনি আমার একটা কথা বলুন, সত্যি করে বলুন, এ কি আমি সে মাছ বিক্রি করি বলুন তো যে আমি খদ্দের চিনে রেখে দেবো? নিশ্চয়ই নয়। যার জন্য আমি ভুলে যাই। কেন আমি শুধু কি এক জায়গায় বসি? যেমন মাছালারা একই জায়গায় বসে, লোক চেনে বুঝে যায়। আমি তো সারা রাত দেশ জুড়ান্ত ঘুরে বেড়াচ্ছি, যার জন্য চিনতে পারি না। তখনই আমার দোষ, এই তো দেখলেন দাদা আপনি ভুলে গেলেন, খেয়াল পড়ছে না আপনার? আমাকে এমনভাবে বলে, তখন আমি জোর করে বলি হ্যাঁ আমি চিনতে পেরেছি, কী করবো বলুন? সেই কিন্তু উনি ওনার নামটা বলে, জানেন তো আমার নাম এই। ব্যাপারটা বুঝতে পেরেছেন? সুতরাং আর বলার কিছু নেই। তবুও বলবো যে আপনারা নিজেদের, আপনার প্রত্যেকটা মানুষ, প্রত্যেকে কিন্তু একটা সভ্য সমাজের মধ্যে আমরা বাস করি, আপনারাও বাস করছেন, আপনারা জানেন, চোখ খুলে চলুন, লোকে ঠকানোর লোক অনেক আছে, চোখ খুলে চলুন, যেখানে মন চাইবে, পিড়িতে মজেছে মন, কে মুচি আর কে ডোম, যেখানে মন চাইবে সেখানে যান, শুদ্ধ জায়গায় যান, দীক্ষা নিন, পুজো অর্চনার মধ্যে থাকুন, উল্টোপাল্টা বীজমন্ত্র জপ করবেন না, বাজে বাজে কাজ বাড়িতে করবেন না। অনেক আছে রাস্তায় ঘুরতে ঘুরতে হঠাৎ করে আপনার দেখে বললো, যা বেটা তোর কপালে এরকম একটা, তোর কপালে এই এই দেখলাম এই এই আছে বলে একটা মাদুলি দিয়ে দিল, এটা রাখ, দে 501 টাকা দে। এই সমস্ত প্রলোভনে পা দেবেন না, একদম একদমই না। কিছু লোকজন আসে, মানে আমাদের এদের মানে প্রবাসী কিছু লোকজন আসে, কালো ভালো পোশাক পরে এসে যায়, সেই উল্টোপাল্টা ভাষায় বকবক করতে করতে একটা দেখালো, একটা মাদুলি হাতে দিল, কিছুক্ষণ বাদে মাদুলিটা গরম হয়ে গেল। এমনি ফসফরাস রাখলে গরম হয়ে যায়, যার জন্য এইসব প্রলোভনে পা দেবেন না। তারাপীঠে যারা যাচ্ছেন পুজো দিতে, মাকে পুজো দিন, মন খুলে কথা বলুন, বেশি ওখানে তন্ত্রতান্ত্রিক যে পাল্লায় না পড়াটাই ভালো, তাতে মনে হয় আপনারা একটু রিলিফ থাকবেন, ভালো থাকবেন। পড়লেই কিন্তু মুশকিল আছে, আমি একটা কথা বলে দিলাম। আর বাস্তুর জন্য অ্যান্টিক পিরামিডস আর পারদ শিবলিঙ্গের থেকে বড় জিনিস কিন্তু আর কিছু নেই, শ্রেয় আমি বারবার বলছি আপনাদের। এরপরে আরও বড় বড় জিনিস কিন্তু আসছে বিদেশ থেকে বাস্তুর জন্য, সেগুলো যতক্ষণ ইন্ডিয়া এসে পৌঁছাচ্ছে, যতক্ষণ আমার হাতে পড়ছে ততক্ষণ আমি আপনাদেরকে বলতে পারছি না, যেদিন আসবে সেদিন বলবো। শত্রুদের জন্য পাকোয়ামিরা, দরজার ভেতরে পাকোয়ামিরা লাগান, আপনার মেয়েও ভালো থাকবে, ছেলেও ভালো থাকবে, বাচ্চাদের পড়াশোনা ঠিক থাকবে, আপনাদের লোকের নজর থেকে বাড়িটা ঠিক থাকবে। তাছাড়া রয়েছে আরও জিনিস রয়েছে যেগুলো হচ্ছে আপনার বাড়িতে নিত্য সবাই আপনার বাড়ির গিন্নিমা যারা রয়েছেন তারা চাইছেন পুরো যৌথ পরিবার একসাথে হেসে খেলে থাকি, অষ্টলক্ষ্মী চৌকি বসিয়ে দিন, প্রত্যেক দিন একটা করে ফুল দিন আর খালি বোন এসো মা লক্ষ্মী বসো মা ঘরে বলে মা লক্ষ্মীর পুজোটা ব্রত কথা, এই বইটাও আমার লেখা আছে, লক্ষ্মী পূজা পদ্ধতি ব্রত কথা লক্ষ্মী গণেশের, সেটা নিয়ে বসিয়ে দিন। লক্ষ্মী গণেশের একটা প্যাকেজ, যারা ফ্যাক্টরি করছেন, দোকানদারি করছেন, ব্যবসা করছেন তারা তো জানেনই, আমি বলার কিছু নেই। মা লক্ষ্মী গণেশের প্যাকেজ, অফকোর্স এই পুজো লক্ষ্মী গণেশের প্যাকেজ বলুন আপনি, পারদের শিবলিঙ্গ বলুন, প্রত্যেকটা জিনিস কিন্তু আমি নিজে হাতে ফার্স্ট পুজো করি, করে তার প্রাণ প্রতিষ্ঠা করি, তারপরে কিন্তু সেই জিনিসগুলো আপনাদের মধ্যে কিন্তু পাঠানো হয়। কারণ আমি বিনা পুজোয় আমি আমার জিনিস দিই না, সেই জন্যই তফাৎ হয়। কি বলুন তো, লোকে বলে দাদা আগে এক জায়গা থেকে লক্ষ্মী গণেশের প্যাকেট একটা কিনেছিলাম, কোনো কাজে দিল না, আপনার থেকে নিয়েছি আমার এই কাজটা দিয়েছে। তার কারণ হচ্ছে কি পুজোটা কাজ দিয়েছে, আর কিছু কাজ দেয়নি। আর একটা নতুন বই লাল কিতাবের ঘরোয়া টিপস, যারা বাড়িতে বসে বসে করতে চাইছেন, যেসব বৌদিরা, দাদা দিদিরা, মা বোনেরা বা কাকিমা জেঠিমা, তারা এই বইটা কিনতে পারেন। এই বইটা আমার চেম্বারে অ্যাভেলেবেল।
এই লাল কিতাবে ঘরোয়া টিপসটা করবে কি, মনটা শান্তি থাকবে। অনেক টিপস আছে, অনেক টিপস। সুতরাং আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করুন, প্রত্যেকটা জিনিসগুলো আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে জানুন, বুঝুন, এবার আপনারা শিখুন। যেদিন আমি থাকবো না সেদিনকে কোথায় পাবেন এইসব টোটকাগুলো? পাবেন না। আচ্ছা, সেকেন্ড হচ্ছে আর একটা জিনিস, যাদের বাড়িতে দেখবেন একটা জিনিস কি বলুন তো, যাদের বাড়িতে মানে অনেক সময় বলবেন খাচ্ছেন দাচ্ছেন, খাওয়া হজম হচ্ছে না, মানে ঠিক গায়ে লাগছে না, সবসময় একটা ব্যাধি ব্যাধি ব্যাধি, রোগগ্রস্ত ভাব, রোগগ্রস্ত ভাব, দিনের পর দিন জরাজীর্ণ হয়ে যাচ্ছেন, মাথায় টেনশন চেপে যাচ্ছে যে আপনি আর দুদিন বাদে খাবেন কি, আপনার তো গচ্ছিত ধন শেষ হয়ে যাচ্ছে, যা আছে সব ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। I am sure definitely 99% ওটারও Vastu প্রবলেম ক্রিয়েট হয়েছে, বাস্তু দোষ হয়েছে। আমি আপনাদের বলি, প্রত্যেকদিন বাড়িতে ধুনো দেখাবেন, ধুনো বন্ধ করবেন না, ধুনো কিন্তু দেখাবেন। আর এভরিডে সকালবেলায় ছাদের মধ্যে হোক বারান্দার মধ্যে হোক এক কাপ করে জল বা এক বাটি করে জল দিয়ে দেবেন যেন পাখিতে জল খায়। আর প্রত্যেক দিন রাত্রে একটা করে ক্যান্ডেল জ্বালিয়ে ছেড়ে দিন, প্রত্যেক রাত্রে একটা করে ক্যান্ডেল। আর অনেকগুলো দেখুন, পরিশ্রম তো করতেই হবে না, যদি বাড়ি খারাপ হয় কী করবেন বলুন, সে তো সেক্ষেত্রে করাটা খুব দরকার। প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খানুভাবে করুন, দেখবেন কীরকম রেজাল্ট দেয়। যারা পারদ শিবলিঙ্গ বা অ্যান্টিক পিরামিডস, পাকুয়া মিনার থেকে আরম্ভ করে অষ্টলক্ষ্মীর চৌকি, ক্রিস্টাল মালা, নবরত্নমালা এটসেট্রা যতগুলো জিনিস দেখছেন আপনারা, বা আরতির থালা, আরতির থালা একটা অসম্ভব জিনিস, যেটা আমি নিজে হাতে নিজের বাড়িতেও করি। আমি অদ্ভুত একটা রেজাল্ট আমি দেখেছি। ওই থালাটা আর কোনো কাজে লাগাই না, শুধুমাত্র দেবদেবীর পুজো অর্চনাতে লাগাই। এই আরতির থালাটা আপনি নিয়ে সুন্দর করে বাড়িতে পুজো দিন, আমি বলছি আপনার পুজোর সার্থকতা আসবে। তার কারণ হচ্ছে থালাটার মধ্যে টাইপ অফ মেডিটেশন, একটা কেমন যেন একটা অ্যাট্রাকশনস আছে, যার জন্য থালাটাকে কিন্তু আমি কিন্তু থালাগাটি বাটি গ্লাস বিক্রি করার লোক নয়। থালাটার মধ্যে কিছু আছে, যার জন্য আমি বললাম যে থালাটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। ওর মধ্যে অফিসে যারা হেল্পলাইনে ফোন করবেন, ওরা আপনাকে বুঝিয়ে দেবে যে এই থালা এটা এটা রেখে পুজো করুন। দুটো কোয়ালিটি আছে, দু রকমের আছে, যেটা ইচ্ছে নিতে পারেন। সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালাচ্ছেন, সঙ্গে একটা প্রদীপ আছে দেখবেন, একদম শঙ্কর সঙ্গে একটা স্বস্তিক প্রদীপ আছে একসাথে লাগানো, ওই প্রদীপটাও ইউজ করে দেখুন, বাড়িতে আপনার কোনোদিন কোনো বাজে লোক কোনো কুকর্ম করতে পারবে না। এগুলো আপনারা ইউজ করতে পারেন। সমস্ত জিনিস যারা বাইরে যে বসে আছেন বা প্রবাসী বাঙালি যারা আছেন বা যারা পশ্চিমবঙ্গের বাইরে থাকেন, যেখানেই থাকুন, যারা ফোন করছেন, অনুষ্ঠান দেখছেন, আমি তাদেরকে বলবো যারা এই জিনিসগুলো কিনতে চাইছেন আমাদের হেল্পলাইনে ফোন করুন। আপনি ফোন করলে আপনাকে বলে দেবে যে কত টাকা দাম, প্লাস এক্সট্রা কোরিয়ার সার্ভিস চার্জটা আপনাকে দিতে হবে, কত টাকা লাগবে সেটা। সেই টাকাটা আপনি যখন জমা করবেন, কোথায় জমা করবেন? আমাদের 4টে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আছে, 4টে তো না, এখন 5টা, আরেকটা মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট বেড়েছে। তার কারণ হচ্ছে Binayak Astropoint trading and marketing agency, যেটা আমাদের অ্যাকচুয়াল চেম্বারের নাম, সেই চেম্বারের নামে একটা অ্যাকাউন্ট আছে, প্লাস debasish মুখার্জির নামে 4টে অ্যাকাউন্ট আছে। Punjab National Bank, Axis Bank, HDFC Bank, State Bank of India. যে কোনো ব্যাংকে আপনারা এই টাকাটা জমা করতে পারেন। এই যে অ্যামাউন্টটা বলবে জমা করার পরে আবার আপনারা ফোন করুন হেল্পলাইনে, সঙ্গে সঙ্গে আপনাকে গাইড করে দেবে যে আপনার কী কী দরকার, এই ঠিকানা, এই পিনকোড নাম্বার যা যা চাইবে আপনি দেবেন, ওরা লিখে নেবে, সুন্দরভাবে আমাকে জানাবে, আমি পুজোটা সেরে দেবো, আপনার জিনিসটা আপনার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। এবার যারা আমাকে দেখাতে চাইছেন, আর একটা জিনিস হচ্ছে কি, আমাকে দেখিয়ে যে নিতে হবে এর কোনো মানে নেই। জিনিসগুলো গুণানুগুণ কি গুণ আছে, গুণাবলীগুলো বলে দিলাম।
সপ্তাহে 7 দিনই খোলা, কোনো দিন বন্ধ নেই। 10:30 থেকে 6টা অবধি খোলা, যে কোনো দিন অ্যাভেলেবেল এসে আপনারা কিনে নিয়ে যেতে পারেন। আমার সঙ্গে কথা বলার দরকার নেই, আমাকে দেখানোরও দরকার নেই। যারা আমাকে দেখাতে চাইছেন তারা আমি বলে দিই দিন 15 আগে থেকে একদম নাম লিখিয়ে নেবেন, অসহ্য ভিড় হয়। আর নাম লেখানো মানেই যে আপনি ফার্স্ট হয়ে গেল সেটা নয়, নামটা লেখানো মানে আপনি ওই গ্রুপের মধ্যে এসে গেলেন, যেমন 25 জন দেখাবে, 25 জনের একটা গ্রুপিং হয়, গ্রুপিংয়ের মধ্যে আপনার নামটা সিলেক্ট রইল। এবার আপনাকে করতে হবে কি, 10টা থেকে 1টা পরপর পরপর যে আগে আসছে তাকে আগে নাম 1 নম্বর, যে 10টা 10-এ আসছে 2 নম্বর, 10টা 15 3 নম্বর, এইভাবে সিরিয়াল দিয়ে দিয়ে দেওয়া হয়। 1টা থেকে আমি বসি, 5টা অবধি বসি, যদি কলকাতা থাকি বসি, তাহলে আপনারা এসে ঠিক টাইম মতো পরপর পরপর দেখিয়ে দিতে পারবেন। মাঝখানে অনেকে এসে মাঝখানে অনেকে বিরক্ত করেছিলেন, বলেছিলেন আমি বাচ্চা ফেলে এসেছি, আমি এটা করে এসেছি, ওটা করে এসেছি, দেরি হয়ে গেছে। প্লিজ এগুলো করবেন না, আপনারা একটু আগে আগেই আসুন, তাতে কী হবে আপনার কথা বলতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। আর যদি খুব তাড়াহুড়ো থাকে তাহলে আপনারা অন্য কোথাও দেখিয়ে দিন, মানে তাহলে আমার কাছে আসবেন না, কেন আমার কাছে আসতে হলে একটু সময় নিয়ে আসতে হবে। আমি যতক্ষণ আপনার প্রবলেমটা বুঝবো ততক্ষণ আমি কিছু রেমেডি করতে পারবো না, বা আমি কিছু জানতেই পারবো না। তাতে আপনি না আসুন ঠিক আছে, আপনার ওই ফিসটা আমাকে দিয়ে পয়সা নষ্ট করবেন না, আপনার অন্য কাউকে দেখান। কিন্তু আমার কাছে আসতে হলে কিন্তু এইগুলো মেনটেন একটু করতে হবে। এটা কোনো গ্র্যাভিটি বা কোনো অহংকারের কথা না, this is my rules, মানে এটা আমার নিয়ম, এটা আপনাকে মেনটেন করতে হবে। কেন আমি যখন প্রথম প্রথম যখন ছোটোবেলা পুজো শিখছিলাম, আমিও ভুল করে কিন্তু ওই কোনো একটা জায়গা ঋষিকেশ থেকে দূরে বদ্রীনাথের আগে আমাকে কোনো এক গুরুদেব আমাকে বলেছিলেন, ওই যে হোমটার আগুনটা যেন জ্বলতে থাকে দেখতে থাকিস, এত ঠান্ডা পড়েছে, উনি তো কুটরি ঘরে ঢুকে গিয়ে আস্তে করে ঘুমিয়ে পড়েছে। এবার ওই ঠান্ডার ঠালাতে আগুনের তাপে আমিও ঘুমিয়ে পড়েছি, ওই আগুন নিভেছে, তারপর আগুনটা আবার জ্বলেছে কী করে বলুন তো, আমার কানের এখানে একটা আওয়াজ হয়েছে, আওয়াজ আগুন জ্বলে উঠেছে। উনি বেরিয়েছে, একটা টেনে চর মেরেছে, মেরে বলছে এটাই কি নিয়ম, যেটা বলে গেলাম সেটা শুনলে না, ঘুম পেয়ে গেল তোমার। তা সুতরাং সেদিনকে শিখেছি নিয়ম বলে কিছু আছে, ওনারা যেটা বলেছেন সেটাই করতে হবে। তো সেই নিয়ম মেনে চলেছি বলে কিন্তু আজকে আমি এত কিছু শিখতে পেরেছি। আজকে এনি দেবদেবীর যতগুলো কালী, তারা, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী, কমলা, এই 10-10টা দেবীর আলাদা আলাদা পুজো পাঠ, প্রত্যেকটা জায়গায় আলাদা পুজো পাঠ। এমনকি আমার জীবনে আমি পুজো করাচিতে হিংলাজিকেও পুজো করে এসেছি, প্রত্যেকটা জায়গায় জ্বালামুখী, নয়না দেবী, যার যত রকম প্রবলেম তার তার প্রবলেমগুলো নিয়ে গিয়ে মায়ের ওখানে পুজোটা করি, তার সেই যন্ত্র বানাই, অদ্ভুতপূর্ব সাফল্য আমি দেখেছি। আর দেবী না কেন, অরিজিনাল অধ্যায় রুদ্রযামল তন্ত্র, বৃহৎ তন্ত্র সার, এক একটা বই, আগম বিলাস তত্ত্ব, এই বইগুলো আজকের না, পৌরাণিক বই। এর যে বীজ এখনও পর্যন্ত আমার কাছে সেই দিনের সেই পাতা রয়েছে, তাম্রলিপিতে লেখা মন্ত্রের পাতা, যিনি চলে গেছেন। কেন আমাদের বলেছি জেনারেশন, আমার দাদু 1008 মহন্ত স্বামী সত্যানন্দ গিরি মহারাজ কুম্ভের মেলায় রূপোর পালকিতে করে হাতির পিঠে চড়ে যে প্রথম স্নান করতেন, তারপর নাগা সাধুরা, যেহেতু জুনা আখড়ার প্রেসিডেন্ট ছিলেন। এবার আমার দাদুর গুরুদেব কে ছিলেন? গুরু নানকের বড় ছেলে। আমার দাদুর গুরু ভাই কে ছিলেন? পঞ্চদশ নামী জুনা আখড়ার প্রেসিডেন্ট ছিলেন।
পঞ্চ দশনামী জুনা আখড়ার প্রেসিডেন্ট ছিলেন। পরপর পরপর হচ্ছে আমাদের দাদুর শিষ্য আবার কে ছিলেন, ফেমাস কে ছিলেন, যারা সাধক মানে সনাতন ধর্মের একটা সাধক বলে পরিচয় পেয়েছিল, মৌনী বাবা, যাকে দাদু বলে গেছিলেন আজকে থেকে তোমার সাধনা হবে মৌনী দিয়ে শুরু করতে হবে। 10 বছর মৌনী থাকতে পারলে তবে তুমি তোমার ধর্ম সিদ্ধি প্রাপ্তি হবে। সে কথা রেখেছিল আমার দাদু, যার জন্য তার সাথে আমার সাথে আজও খুব খাতির আছে। মানে আমি তাকে যা বলি সে শোনে। তাকে অনেক পুজোর ইনস্ট্রাকশন আমি দিয়েছি, তুমি এইভাবে করো তোমার পুজো সাকসেস হবে। সেও অনেক কিছু জেনে গেছে, মাঝে মাঝে আমাকে আবার দেয়, তুমি এটা করো ঠিক হয়ে যাবে। মৌনী বাবা 10 বছর মুখ বন্ধ করেছিলেন, ভাবতে পারেন 10টা বছর কথা বন্ধ করে। এই ত্যাগের একটা দাম আছে না, বিশাল দাম আছে। আজকে হাজার হাজার লোকের পুজো করেছি না, লোকে বলে এটা দাও সেটা দাও সেটা দাও, নিজের শরীরটাকে বিলিয়ে দিয়েছি একদম। মানে যত সুন্দর দেখতে লাগছে যত লাগছে, আজকে debasish Mukherjee আজকে আপনাদের সামনে সুন্দরভাবে বসে আছে, ভালোভাবে আছে। অনেক সংগ্রাম করে অনেকবার হসপিটাল নার্সিংহোম ঘুরে এসেছি আমি। অনেক লোকের বড় বড় পুজো করতে গিয়ে কিছুটা হলেও বহন করতে হয় এখানে। সে বহনটা যা করেছি, যার জন্য এখন আর বেশি পুজো করতে পারি না আমি, কষ্ট হয়। যা বহন করেছি না, আমি জানি আমি কী করেছি। অনেক ডাক্তার আমাকে বারণ করে দিয়েছিলেন যে debasish আর পুজো করো না, তুমি এবার শেখাও লোককে, পুজো শেখাও। আরে আমি যে শেখাবো কোন মাটিতে বীজ পুঁতবো, যে মাটিতেই পুঁতি সেই দিকে আমি কপালবশত ভাগ্যক্রমে পেয়েছিলাম দুজনকে, দুটো ছেলেকে নিয়ে গিয়ে পুজো শেখাতে বসেছি, সন্ধ্যাবেলা জব করতে বলেছি তারাপীঠ শ্মশানে, পিছনে ফিরে দিকে নিয়ে পালিয়ে গেছে, জুতো হাতে নিয়ে পালিয়ে গেছে, বলে নাকি ভূতের ভয় করে। তাই এই তো হচ্ছে আমার শেখানোর লোক, সব শিখবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তবু একটা কথা বলবো। গুরু কৃপাহি কেবলম যেমন একটা কথা আছে, তেমন একটা কথা কি বলুন তো, ঈশ্বর কৃপাহি কেবলম। গুরুর কৃপাও সমান দরকার, ঈশ্বরের কৃপাটাও দরকার। তবে গুরু যদি রুষ্ট বা শান্তি না পান, ঈশ্বরকে শান্তি করা মুশকিল আছে, মাথায় রাখতে হবে এটা। আজকে আমি বিদায় নেব, আবার অন্য অনুষ্ঠানে দেখা হবে। অনেক কথা, অনেক গল্প করবো আপনাদের সাথে। অনেক।